ওয়ালা, ইয়া কি? ও মা, এত বড় প্লেট মোরে দেছো, এতগুলো খাওন সহকারে। মা, আব্বাই কই? আব্বাই আছে। এত মেজাজটা এরকম খারাপ হরো কা? তা তুমি মোরে আল্লাহর এ খাওন দেছো কা আব্বারে ছাড়া? মুই আব্বারে ছাড়া কেমনে খামু? মুই আব্বারে ছাড়া এই খাওন খামু কেমনে? মোর মোহে যাইবে? ওরে আল্লাহ, যাইবে না। চোখ দুরে দি খাওন দেখি এত তোর হরিয়ে ঘুরাইতে আসো, আবার কও খাওন যাইবে পেটে। তোর বাপের লাগি থইয়া দে দুগ্গা, তুই খা, তোর বাপের লাগি থইয়ে পরে খাইবা না। আর হে কি খাইনি, হিয়া জান না, আরে পছন্দ, পছন্দ তোর আর মোর। এই এখানে রানছি। আরে শ্যামরা রে, ও মা, মুই একখান আন্ডা আর একখান রান আর একটা কাবাব লইছি। আচ্ছা বাবু, ল তুই কাবাব, কাবাব লইয়ে হেইয়ে পর সব লইয়ে তুই এই যে প্লেট আছে হকল তুই খাইতে লেখা। ও মনু, ওইনে জোল আছে, এই পাশে জোল লইয়ে ল। ও মা, চামচ আর একখান মাহার দরকার নাই, তুমি কষ্ট হইরে দোবা, এইখান দিয়েই লই, পোলাও দুগ্গা সরাই লই। আচ্ছা ল, তোর যা খাইতে মন চায় হেইয়েই খা। আর বেড়া হেয়া কওয়া লাগে। ও মা, মুই আন্ডাটা পরে খামু না, আগে রানহান একটু দেখাইলি, কত রান, ওরে এত রান, কেমনি খামু, হ্যাঁ? তোরা আরো লইয়ে লইস, এইখান খাই উঠতে পারি কিনা কইতে পারি না, আরো একখান লমু। ও মা, মজাই তো হইছে মা। আরে আল্লাহ, খা আব্বা। ও মা, মুই এই আলুটা দিয়ে একটু খাইয়ে দেখি কেমন লাগে। এখন মুই একটু কাবাব দেখাম, আলুটা মজা হইছে সেই মা, কাবাবটা দিয়ে একটু খাইয়ে দেখি কেমন লাগে। খা। ও মা, একটু হোয়া মুখে দেখি কেমন লাগে, দেখি দেখি খাইয়ে। ও মা, সেই লাগছে তো, হোয়াই দে আর এই কাবাব দে অনেক মজা, অনেকদিন পর কাবাবটা খাইলাম। এখন একটু আন্ডাটা খাইয়ে দেখি কেমন লাগছে। ও মা, সবই তো খাইলাম, ভালোই লাগলো, আলহামদুলিল্লাহ মা, সব কিছুর জন্য শুক্র, আলহামদুলিল্লাহ।